আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন। এখন থেকে কিছু স্টকের আপনাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, যে ইনফরমেশনগুলো যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং বুঝতে পারেন, আশা করি এই স্টকগুলো থেকে আপনারা প্রচুর পরিমাণের টাকা কামাই করতে পারবেন। এখন কিভাবে কামাই করবেন, আপনাদেরকে আমি যে পরামর্শগুলো স্টক নিয়ে দিব, এই স্টকগুলোকে আপনারা বিশ্লেষণ করবেন, পরামর্শ করবেন বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন। আসলে এখন এই স্টকটিকে, এই স্টকগুলোকে আমরা কেন নজর দিচ্ছি এবং আপনাদেরকে কেন বোঝানোর চেষ্টা করিতেছি সেগুলো আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা মনোযোগ দিয়ে এই আলোচনাগুলো শুনবেন না টেনে, এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের আলোচনার টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকের আলোচনার যে মূল বিষয়টি সেটি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব এবং আপনারা মনোযোগ দিয়ে বুঝবেন। আজকের আলোচনার টপিকটি একদম রকেট গতিতে যে আলোচনাটি করব সেটি অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন। রকেট গতিতে টাকা দিতে এই দিবে এই স্টকটি। তো এই স্টকটির এমন কিছু তথ্য আপনাদেরকে জানাবো যে তথ্যগুলো আপনারা যদি জানতে পারেন, আশা করি আপনারা অনেক কিছু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি সেটি ফার্মা সেক্টরের একটি স্টক। এই স্টকটির গুরুত্বপূর্ণ আলোচনাটি চলুন আমরা দেখার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটির ন্যাব রয়েছে তেতাল্লিশ টাকা একান্ন পয়সা। আমরা এই স্টকটি গত বৃহস্পতিবারে ক্লোজিং দেখেছিলাম ছেচল্লিশ টাকা বিশ পয়সা। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে দশ কোটি চুয়াত্তর লক্ষ। পাবলিকের হাতে কত share সংখ্যা রয়েছে? পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে চার কোটি ছত্রিশ লক্ষ। যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করিতেছি সেটি জুন ক্লোজিং কোম্পানি, আপনাদেরকে পূর্বেই বলেছি। এবং এই কোম্পানিটি তার ফার্স্ট কোয়ার্টার ঘোষণা করা রয়েছে। সে এই কোম্পানিটি গত অর্থ বছরে চোদ্দো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল বিনিয়োগকারীদেরকে। আর এই কোম্পানিটি আপনাদেরকে বলি এক এক টাকা পঁচিশ পয়সা তার ফার্স্ট কোয়ার্টারে অলরেডি আয় হয়েছে। তো আপনারা বুঝতেই পারতেছেন কোম্পানিটি জুন ক্লোজিং কোম্পানিটি খুবই ভালো একটি অবস্থানে যাচ্ছে এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ অনেক তথ্য আপনাদেরকে জানাবো। আজকের আলোচনার যে স্টকটি সেটি নাভানা ফার্মা।
এই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করিতেছি এবং এই কোম্পানিটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে ছত্রিশ টাকা বিশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইজ হয় একশো আঠারো টাকা নব্বই পয়সা। এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছি ফার্মা সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার বাইশ সালে। আর এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে এই কোম্পানিটির শর্ট টাইমেরও লোন রয়েছে এবং লং টাইমেরও লোন রয়েছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি আপনাদেরকে পূর্বে বলেছি এবং এই কোম্পানিটির একটি ওয়েবসাইট রয়েছে যেখানে ক্লিক করে আপনারা এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করতে পারবেন এবং এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে কিন্তু আপনারা অনেক তথ্য সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। দেখুন, নোটিশ বোর্ডে কিন্তু আপডেট কিছু তথ্য থাকে, যে তথ্যগুলো বিনিয়োগকারীদের জন্য কোম্পানির নোটিশ বোর্ডে থাকে এবং সাধারণ যারা পার্টনারশিপ রয়েছে তাদের জন্য কিন্তু এই নোটিশ বোর্ড থেকে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারে। আজকের আলোচনার যে স্টকটি নাভানা ফার্মা, নাভানা ফার্মা স্টকটির আরএসআই যদি আপনাদেরকে বলি, দেখুন এটি যেমন আরএসআইটি আপে গিয়েছিল, আমরা দেখতেই পারতেছি। আপনাদেরকে একটি ক্যালকুলেশন যদি বোঝানোর চেষ্টা করি, আমরা দেখতেই পারতেছি সাতাইশে অক্টোবর এই স্টকটির আরএসআই আসছিল একুশ সামথিং, তারপর কিন্তু স্টকটি কিছুটা মুভমেন্টে যায়। আবার স্টকটি যখন সতেরোই নভেম্বরে কিছুটা কারেকশান হয়, কারেকশান হয়ে কিন্তু কিছুটা কারেকশান হয়, কিছু আপে যায়। আবার ডিসেম্বরের দুই তিন দুই তিন দুই তারিখ থেকে তিন তারিখ থেকে প্রাইস আবার কিছুটা কমতে থাকে, কমতে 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 একদম আমরা দেখতে পারলাম তেরোই জানুয়ারি এই স্টকটির ছাব্বিশের কাছাকাছি আরএসআই আসে। এই আরএসআই থেকে সে আবার ইউটার্ন আসতেছে। আমরা এই মুহূর্তে তার আরএসআই দেখতেই পারতেছি পঁয়তাল্লিশ আরএসআই। আপনাদেরকে আরেকটু ক্লিয়ারভাবে বোঝানো দেখার চেষ্টা করি। এই মুহূর্তে এই স্টকটির নাভানা ফার্মা যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি পঁয়তাল্লিশ রয়েছে আরএসআই এবং এই স্টকটির এই মুহূর্তে তাদের যদি প্রাইসটি দেখি এবং ভলিউমটি দেখি, ইদানিং তার ভলিউমটি ভালো হচ্ছে এবং এই স্টকটি এখন টাকা দিবে বিনিয়োগকারীদেরকে। যদি এই স্টকটি যাদের হাতে রয়েছে তারাও প্রফিট করতে পারবে এবং যাদের যারা এই স্টকটিকে এই মুহূর্তে ক্রয় করার প্ল্যানিং করে দিয়েছে তারাও এই স্টকটি থেকে এখন প্রফিট করতে পারবে। এখন জানাবো এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, এই স্টকটিকে নিয়ে আমরা কি পরিকল্পনা করতে পারি। দেখুন, এই স্টকটি যদি আমরা সাপোর্ট বলি, সাপোর্টের সাপোর্টের থেকেই কিন্তু ঘুরে গিয়েছে, যেখানে তেতাল্লিশ টাকা থেকে আমরা এখনকার যে অবস্থানটি সেখান থেকে কিন্তু ঘুরে গিয়েছে। তো এখন কথা হলো এই স্টকটি স্টকটি যদি এখান থেকে মুভমেন্ট হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় হতে পারে সেটি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই স্টকটি এই মুহূর্তে যদি এখান থেকে ভালো একটি মুভমেন্ট আমরা দেখতে পারি তাহলে তার মুভমেন্টটি কোথায় যেতে পারে। আপনারা জানেন এই স্টকটি এই মুহূর্তে খুবই লোয়ার লো প্রাইজে রয়েছে। এখান থেকে স্টকটি মুভমেন্ট খুব শিগগির আমরা দেখতে পারবো এবং এই স্টকটি এখন মুভমেন্ট আসলে কত টাকাতে যেতে পারে এটি আপনাদেরকে দেখানোর বিষয় এবং দেখানোর চেষ্টা করিতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখবার চেষ্টা করবেন। দেখুন, এই স্টকটি এই প্রাইস থেকে বর্তমান ক্লোজিং প্রাইস থেকে তার চৌষট্টি টাকা চল্লিশ পয়সা রেজিস্ট্যান্স রয়েছে এবং চৌষট্টি টাকা চল্লিশ পয়সা রেজিস্ট্যান্সটি আমরা রিসেন্টলি দেখার অপেক্ষায় রইলাম এবং আশা করি এই রেজিস্ট্যান্সটিতে যাওয়ার অবস্থান তৈরি হবে। আপনারা জানেন যে আরএসআই কিন্তু তখন আপনাদেরকে সিগন্যাল দেয় যে আসলে রেজিস্ট্যান্সে সত্তর আরএসআই রেজিস্ট্যান্সে যখন যাবে তখন এই যে প্রাইসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সেই প্রাইসটিতে টাচ করার সম্ভাবনা থাকবে। তো এই প্রাইসে টাচ করলে সত্তর আরএসআই কিন্তু টাচ করবে, এটিও কিন্তু মাথায় রাখবেন। তো আজকের আলোচনার যে তথ্যগুলো নাভানা ফার্মা নাভানা ফার্মার এই মুহূর্তে যে তথ্যগুলো আপনাদেরকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং স্টকটি যেহেতু আয়ের গতিটি ভালো হচ্ছে, তো স্টকটি আমার মনে হচ্ছে বাজারে ভালো একটি প্রাইস হওয়ারও সম্ভাবনা থাকবে। তো আজকের আলোচনার বিষয়টি আপনারা শুনেছেন, আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে আপনারাও share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসিতেছি আগামীকাল।